আমি আপনাকে বেশ কিছু ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, কোন কোম্পানি প্রথম মোবাইল ফোন তৈরি করেছিল? মটোরোলা, নোকিয়া নাকি অ্যাপেল? সঠিক উত্তর মটোরোলা। প্রশ্ন, পুরো পৃথিবীর কত শতাংশ মানুষ বাম হাতি? দশ শতাংশ, এগারো শতাংশ নাকি বারো শতাংশ? সঠিক উত্তর এগারো শতাংশ। আচ্ছা বলুন তো, বুলেট ট্রেন প্রথম কত সাল থেকে শুরু হয়? সঠিক উত্তর বুলেট ট্রেন চালু হয় উনিশশো চৌষট্টি সাল থেকে। আচ্ছা বলুন তো, দিনের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর দিনের শেষ ভাগকে এক কথায় বলা হয় অপরাহ্ন। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, কোন প্রাণী সারাদিনে মাত্র ষোলো মিনিট বিশ্রাম নেয়? সঠিক উত্তর পিঁপড়ে। প্রশ্ন, এপিজে আব্দুল কালাম কত সালে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর এপিজে আব্দুল কালাম মারা গিয়েছিলেন দু হাজার পনেরো সালে। প্রশ্ন, ধূমকেতু কোন কবির ছদ্মনাম? সঠিক উত্তর কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ধূমকেতু। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বলুন তো দেখি, আফ্রিকার সিংহ কোন দেশকে বলা হয়?
সঠিক উত্তর আফ্রিকার সিংহ বলা হয় ইথিওপিয়া দেশকে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে মশা বেশি কামড়ায়? সঠিক উত্তর কলা বেশি খেলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? চীন, বাংলাদেশ নাকি পাকিস্তান? সঠিক উত্তর চীন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়। প্রশ্ন, একটা বছরে মোট কতগুলি রবিবার থাকে? একান্নটি, বাহান্নটি নাকি তিপ্পান্নটি? সঠিক উত্তর একটা বছরে মোট বাহান্নটি রবিবার থাকে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, একটি ধাঁধার প্রশ্ন, ভগবানের এমনই ভুল, মাথা থাকতে মুখেতে চুল, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে দাড়ি এবং গোঁফ। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপে জলে সদাই? এখানে সঠিক উত্তরটি হলো প্রদীপ। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন গাছ ইঁদুর ধরে খায়? সঠিক উত্তর গাছটির নাম হলো নেপেনথিস নর্থিয়ানা। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।